আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দা। এসো কোরআনের আলোয় এবং পথে গ্রুপের সমস্ত সম্মানিত দিনী ভাই এবং বোনদের জানাই আহলান ওয়া সাহলান, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রত্যেক প্রত্যেককে আমাদের গ্রুপ সম্পর্কে অবগত আছেন। আমাদের গ্রুপের পক্ষ থেকে তিনটি বই হাদিয়া দেওয়া হয়। তো এই মাসে ডিসেম্বর মাসে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদান করেছেন দুইজনের পয়েন্ট বা স্কোর সমান হয়ে গিয়েছে। যেহেতু জেসমিনা খাতুন বোন দুই মাস আগে বই পেয়েছেন, তো এজন্য ওনাকে এই মাসে আর বই দেয়া হবে না। অপরজন যিনি আছেন এস কে ইনজামামুল হক ভাইকে একটি ইসলামিক বই হাদিয়া দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আমরা দেখি বাছাই পর্বের মাধ্যমে আমাদের প্রথম বিজয়ী কে হন। এস কে আফতাবউদ্দিন ভাইকে আহলান ওয়া সাহলান। তো এবার আমরা দেখব বাছাই পর্বের মাধ্যমে আমাদের দ্বিতীয় বিজয়ী কে হন। আরেফা খাতুন বোনকে আহলান ওয়া সাহলান। তো এই মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদান করেছেন এস কে ইনজামামুল হক এবং লটারির মাধ্যমে যে দুজনকে আমরা বাছাই করে পেয়েছি এস কে আফতাবউদ্দিন ভাই এবং আরেফা খাতুন বোন। তো এই তিনজনকে ইসলামিক বই হাদিয়া দেওয়া হবে ইনশাআল্লাহ। এছাড়া অন্যান্য দিনী ভাই এবং বোনদেরকেও জানাই গ্রুপের পক্ষ থেকে আহলান ওয়া সাহলান। আপনারাও ভালো পারফরমেন্স করেছেন মাশাআল্লাহ। চেষ্টা করবেন সামনের মাসে আরও বেশি ও সুন্দর পারফরমেন্স করার জন্য। আপনারা আমার জন্য এবং গ্রুপের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই যেন গ্রুপকে চালিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন এবং আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী গ্রুপের জন্য সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এবং মাসের শুরুতে বা শেষের দিকে আপনাদের কাছে যে সাহায্য চাওয়া হয়, আপনারা নিজেদের গ্রুপ মনে করে যথাযথভাবে দায়িত্বশীলভাবে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তো এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।